নমস্কার, আমি রিঙ্কি, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। আজ আন্তর্জাতিক নারী দিবস। সারা দেশ জুড়ে পালিত হলো আন্তর্জাতিক নারী দিবস। শপিং মল, গয়নার দোকান, রেস্তোরাঁ, সব জায়গায় আজকে নারীদের জন্য বিশেষ ছাড়। ইয়েস, ডিসকাউন্টে পয়লা বৈশাখের জামা কাপড় কিনে নেওয়া হচ্ছে, ঘর সাজানোর নতুন পর্দা, বেড কভার, এমনকি ইনার গার্মেন্টসের স্টোরগুলোতেও কিন্তু আজকে, মানে এই বিশেষ দিনটির জন্য নারীদের জন্য বিশেষ ছাড়। এমনকি অ্যাপস ফুড ডেলিভারি যেগুলো, সেখানেও কিন্তু সকাল থেকে কন্টিনিউয়াসলি মেসেজ আসছে, আজ আন্তর্জাতিক নারী দিবস, সেই উপলক্ষে বিশেষ ছাড়। অর্থাৎ আজকের দিনে নারী হবার সমস্ত রকম সুবিধা একেবারে মারাত্মকভাবে উপভোগ করে নেওয়া যায়। আজকের এই বিশেষ দিনটিতে বেশ কিছু নারীরা কিন্তু তাদের স্বামীদেরকে খানিকটা গুঁতিয়ে গয়না কিনে নিয়েছে এবং আজকে অফিসে, বিশেষ করে কর্পোরেট অফিসগুলোতে নারীদেরকে স্পেশালভাবে welcome করা হয়েছে। অনেক জায়গাতেই হয়ে থাকে প্রতি বছরের মতো, গোলাপ ফুল দিয়ে, সুন্দর একটি পেনের সেট দিয়ে অথবা লিপস্টিক দিয়ে ইত্যাদি প্রভৃতি নানান ধরনের প্রসাধনী সহযোগে তাদেরকে welcome করা হয়েছে এবং সর্বত্র সর্বত্র বিভিন্ন ধরনের কালারফুল বেলুন, স্পেশালি পিঙ্ক কালারের বেলুন দিয়ে সাজানো হয়েছে। আচ্ছা বলুন তো একটা কথা, বর্তমান পরিস্থিতিতে এই নারী দিবসের এই উচ্চকিত আড়ম্বর, সেটা কি গ্রহণযোগ্য? জানি না, আমার কাছে তো অন্তত সেটা নয় এবং আমার মনে হয় আমার মতো আরও অনেকেই আছেন যারা মনে করেন না বা যাদের মেনে নিতে কষ্ট হচ্ছে যে দেশে মেয়েদেরকে ধর্ষণ করে প্যারেড করতে উলঙ্গ অবস্থায় বাধ্য করা হয়, যে দেশে গর্ভবতী মহিলাকে ধর্ষণ করে জ্যান্ত আগুনে জ্বালিয়ে দেয়া হয়, যে দেশে প্রত্যেক দিন রাতে কোনো না কোনো বাড়ি থেকে কোনো না কোনো মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়, আজও এই বর্তমান 2024 সালে দাঁড়িয়ে, সে দেশে নারী দিবস পালন করা, তাকে থিম তৈরি করে সর্বত্র সাজিয়ে, এটা কি মানায়? জানি না, আমি সত্যি জানি না। এবং আমার খুব অবাক লাগছে কিছু কিছু মেয়েদের কাছে, আমার মতন, আপনার মতন কিছু কিছু মেয়েদের কাছে আজকের এই দিনটা ফেস্টিভ্যাল। কি করে বলতে পারছেন বলুন তো যে আজকের এই দিনটাকে ফেস্টিভ্যাল? যে দেশে আজও মেয়েরা প্রত্যেক দিন রাতে ম্যারিটাল রেপের শিকার হয়, সেই দেশে নারী দিবস ফেস্টিভ্যাল? আমি জানি না। যে দেশে আজও মেয়েদের নিজের কথা মন খুলে সবার কাছে বলার কোনো অধিকার নেই, সে দেশে নারী দিবস উৎসব? <laughs> আমি জানি না। আচ্ছা, নারীত্ব কি শুধু একদিনের? এ তো আজন্মকালের। নারীকে সম্মান কি শুধু এই একটা দিন করবেন? আচ্ছা, আপনি আপনার মাকে সম্মান করেন না, যে মায়ের গর্ভে জন্ম হয়েছেন? আপনি আপনার বোনকে সম্মান করেন না? আপনি আপনার স্ত্রীকে সম্মান করেন না? জানি না, আমি সত্যি জানি না। আমার খুব অবাক লাগছে যে কি করে আমার আপনার মতন ঘরের মেয়ে বউরা আজকের এই দিনটাকে উৎসব বলছে, কবিতা লিখছে, কবিতা বলছে, নারী আমরা সব পারি। কোনো একদিন কোনো একটা হেয়ার অয়েল কোম্পানি এরকম একটা অ্যাডের একটা ট্যাগলাইন দিয়েছিল, নারী আমরা সব পারি। কিন্তু সত্যি কি সব পারি? আজকের দিনেও, আজকের এই বর্তমান সময় দাঁড়িয়েও আমাদের দেশের মেয়েদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে রাত্রিবেলা পিঠে বানানোর জন্য, পাঁঠার মাংস বানানোর জন্য, মিটিংয়ে পার্টি অফিসে চা বানানোর জন্য, পা টেপানোর জন্য। শুনুন, আপনারা শুনুন, আমি সবাইকে বলছি, কারোর নিজের ইচ্ছের বিরুদ্ধে তাকে দিয়ে চা বানানোটাও অন্যায়, সেটাও অসম্মান। নারী দিবস সেই দিন উৎসবে পরিণত হবে যেদিন অতিরিক্ত কোনো সুবিধা নয়, সমান অধিকার পাবো আমরা। যেদিন একটি মেয়েও রাতের পর রাত বালিশে মুখ গুজে ঘুমের অভিনয় করে শুয়ে থাকবে না তার ধর্ষক স্বামীর ভয়েতে। যে দেশে মেয়েরা নিরাপদে রাত 1টা, 2টো, 2:30টার সময় বাড়ি ফিরতে পারবে, যে দেশে কোনো স্বামী, কোনো ভাই, কোনো বাবা ভয় পাবে না তার মেয়েটিকে, তার স্ত্রীটিকে, তার সন্তানটিকে, তার বউটিকে মাঝরাত্রে বাইরে ছেড়ে রাখতে কাজের জন্য, সেই দিন হবে নারী দিবস। যেই দিন এই সব মহিলারা নিজেদের অপরাধীকে চোখের সামনে শাস্তি পেতে দেখবে, সেই দিন নারী দিবস হবে উৎসব। তার আগে নয়, আমার কাছে তো নয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, Bongকথার সঙ্গে থাকবেন।